আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে, যে আমল সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। সে আমলটি হলো সূরা বাকারার শেষ তিন আয়াতের কি ফজিলত বর্ণনা করেছেন। সূরা বাকারার শেষ তিন আয়াতের অনেক ফজিলত রয়েছে। যেরকমভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে এই তিন আয়াত পড়ে আল্লাহ তাকে তার যাবতীয় বিপদ থেকে রক্ষা করবেন এবং দৈনন্দিন জীবনের সকল শত্রুতা ও কষ্ট থেকে নিরাপত্তা দিবেন। দুই নম্বরে বলেছেন, এই আয়াতগুলো একটি পূর্ণাঙ্গ দোয়া এবং আল্লাহর কৃপার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আয়াত পড়লে হৃদয় শান্ত হয় এবং আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হয়। তিন নম্বরে বলা হয়েছে, ওই ব্যক্তির অর্থনৈতিক ও পারিবারিক সমস্যা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। হাদিসে এসেছে, যারা নিয়মিত এই শেষ তিন আয়াত পাঠ করে তাদের জীবনে আল্লাহ বরকত নেমে আসেন। চার নম্বরে বলা হয়েছে, এই আয়াতগুলো শয়তানের প্রতিকূল থেকে রক্ষা করেন। যারা নিয়মিত পড়ে তাদের উপর শয়তানের প্রভাব কমে যায়। পাঁচ নম্বরে বলা হয়েছে, মুমিনদের জন্য বিশেষ আশীর্বাদ। এই আয়াতগুলো পড়া একটি সুন্নাহ ও ইসলামের সবচেয়ে পবিত্র কাজগুলোর মধ্যে গণ্য, যা মুমিনদের আত্মবিশ্বাস ও ঈমানকে বৃদ্ধি করে দেয়। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যে রাতে সূরা আল বাকারার শেষ দুই আয়াত পাঠ করে ওই ব্যক্তি ওই দিনের জন্য, ওই রাতের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে। আরও একটি হাদিসে বর্ণিত আছে যে এই তিন আয়াত পড়া ব্যক্তি যেন আল্লাহর কাছে একটি মহৎ প্রতিদান পায়। এই হলো সূরা বাকারার শেষ তিন আয়াত এবং দুই আয়াতের ফজিলত। শেষ দুই আয়াত হলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসীনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সূরা বাকারার শেষ তিন আয়াতের ফজিলত জেনে এই আয়াতগুলো দৈনিক এবং প্রতিদিন ধারাবাহিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।